শায়েস্তানগর বাজারে আসলাম, এখানে কেনাকাটা করব মাছ, সবজি ইত্যাদি। শায়েস্তানগর বাজারে খুব সকালে যদি আসেন মাছ কিনে নিয়ে যেতে পারবেন, টাটকা মাছ। তার জন্য আমার এই বাজারে আসা। শায়েস্তানগরের মাছ আজমিরি, বানিয়াচং অথবা ভৈরব থেকে এখানে আসে, বা অনেক মাছ চাঁদপুর থেকেও আসে। একটু পরে বাজারে প্রবেশ করব, তবে বাজারে প্রবেশ করার আগে এদিকে পোলট্রি, মোরগ, গরুর মাংস পাওয়া যায়, একটু যাব। শায়েস্তানগর বাজারে আসলে এখান থেকে মাংস কেনা যায়, আর মাংসর দাম সব সময় বাজার মূল্য উপর নির্ভর থাকে, তার জন্য ওঠানামা করে। মোরগও সেম, এখানের মধ্যে মোরগ মাংস, গরুর মাংস, ছাগলের মাংস ইত্যাদি মাংস পাওয়া যায়। এখানের মধ্যে খুচরা মাছ বিক্রি করে যারা স্থানীয় বা শহরে বসবাস করে তারা এখান থেকে মাছ কিনে। এখানের মধ্যে অনেক ধরনের মাছ রয়েছে। পুরো বাজারে ঘুরবো আর কোন জায়গায় কি আছে সবগুলো তুলে ধরবো। খুব সকালে আসলে এখানে যে মানুষের সমাগম সেটি লক্ষ্য করা যায়। এদিকে তো মানুষ, এর মানে হচ্ছে এখানের মধ্যে পাইকারি মাছ বিক্রি করে, আর এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারে তারা যারা মাছ বিক্রি করে নিয়মিত তারা খুচরা বিক্রি করে। আমরা এখন ওইদিকে একটু ঘুরবো। এখানের মধ্যে যে মাছগুলো সবগুলো মাছ টাটকা হাওরের মাছ, আর এই মাছগুলো বেশ খেতে মজা। বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস হওয়া উচিত। এই মাছগুলো বিশাল বড় হয়ে থাকে। শায়েস্তানগর মাছ বাজারের পাশাপাশি এখানের মধ্যে সবজি বাজার রয়েছে, শুটকি বাজার রয়েছে। বাজারটি খুব সকালে হওয়াতে এখানে শহরের যারা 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 চাকরিজীবী তারা সকাল সকাল এখান থেকে মাছ নিয়ে যায়, অর্থাৎ টাটকা মাছ নেওয়ার জন্য কিন্তু এখানে মানুষের সমাগম বেশি ঘটে। এখানে মাছের পাশাপাশি শুটকির দোকান, এখানে অনেক ধরনের শুটকি রয়েছে।
মাছ বাজারের পাশাপাশি এখানের মধ্যে টাটকা সবজিও পাওয়া যায়। আমি পুরো সবজির দোকানগুলো ঘুরবো আর দেখাবো এখানে যে টাটকা সবজির কালেকশন। অবশ্যই যারা আমার এই ভিডিওটি দেখবেন ভিডিওটি শেয়ার করবেন। এগুলো হচ্ছে ফুলকপি, অর্থাৎ এখানের মধ্যে অনেক টাটকা সবজি পাওয়া যায়। পাশাপাশি এখানে যারা আসবেন অবশ্যই খুব সকালে আসবেন, আর সকালে আসলে এখান থেকে কেনাকাটা করে বাসায় নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে লাউ। প্রতিটা বাজারে সেম কাঁচামাল পাওয়া যায়, লতা, টমেটো, ফুলকপি, ঢেঁড়স, বেগুন, বাখর পাতা ইত্যাদি। তবে আমরা কোন জায়গার কেমন পণ্য উঠে, তরতাজা উঠে কিনা সেটাই কিন্তু তুলে ধরি। অবশ্যই যারা এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।